ভাই রে ভাই, এতদিনে শবনম ইয়াসমিন বুবলী কাজের মতো একটা কাজ করতে যাচ্ছে। এইবার শবনম বুবলী আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিলেন। কাদের বিরুদ্ধে হঠাৎ করে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন? দর্শক, নিউজটি আগে পড়ে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। তবে মনে রাখিয়েন, এবার কিন্তু একজনও ছাড় পাবে না। তো যাই হোক, নিউজে বলা আছে ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জন, সামাজিক যোগাযোগ মাধ্যমে লাগাতার ট্রল, সবকিছু এতদিন নীরবে সহ্য করলেও এবার আর চুপ থাকতে নারাজ শবনম ইয়াসমিন বুবলী।
মা হওয়ার
গুঞ্জন ঘিরে তৈরি হওয়া বিতর্কের পর অবশেষে আইনি পথে হাঁটার কথা জানালেন জনপ্রিয় এই অভিনেত্রী। সম্প্রতি রাজধানীর একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপে শবনম বুবলী জানান, সামাজিক মাধ্যমে ছড়ানো অপপ্রচার ও বুলিং তাকে গভীরভাবে ভাবাচ্ছে। তিনি বলেন, সহকর্মীরা অনেক আগেই আমাকে আইনি ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন।
তিনি
এতদিন বিষয়গুলো এড়িয়ে চললেও এখন মনে হচ্ছে চুপ থাকলে গুজব আরও শক্তিশালী হয়ে উঠবে। সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমাকে নিয়ে ট্রোল করা হচ্ছে তা স্বাভাবিক। আমি কখনোই এইসব নিয়ে আইনানুগ পথে হাঁটতে যাইনি, কিন্তু এখন মনে হচ্ছে এটা করা জরুরি, না হলে এ ধরনের অপপ্রচার থামবে না।
নয়
অভিনেত্রী আরও অভিযোগ করেন, ইদানিং নারীরাও নারীদের নিয়ে বেশি কটূক্তি করছে। বিশেষ করে ধর্মীয় পোশাক পরেও অনেকে মিথ্যা গুজব ছড়িয়ে ভিডিও বানাচ্ছে, যা খুবই দুঃখজনক। তার মতে এই ধরনের আচরণ শুধু ব্যক্তিগত নয়, ধর্মীয় মূল্যবোধকেও আঘাত করে।
তার
তাই এইসব বিষয়ে সাইবার ক্রাইম বিভাগকে দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন। ভাই রে ভাই, ঠেলার নাম যে বাবাজি, এইবার সেটা মাসির ফ্যান ফলোয়াররা বুঝতে পারবে হারে হারে।
এক
একটা কথা মনে রাখবেন, একটা ভোতা পাথরকে যদি আপনি দীর্ঘদিন ধরে ধার দেন সেটা কিন্তু ধারালো হয়ে উঠবে। ঠিক তেমনি বুবলি নীরব থাকে বিধায় আপনারা বুবলিকে নিয়ে ট্রোল করবেন, বুবলিকে নিয়ে যা ইচ্ছা তাই করবেন, ভাবিয়েন না বুবলি আপনাদেরকে ছাড় দেবে। একজন জনপ্রিয় লেডি সুপারস্টারকে নিয়ে বাজে কটূক্তি করার ফল কি সেটা এবার হারে হারে বুঝতে পারবেন। তবে এই বিষয়ে বুবলির যত প্রকার সহযোগিতা প্রয়োজন, আমরা বুবলির পাশে আছি, আমরা বুবলিকে হেল্প করব। এইবার আওয়ামী লীগের দোসরদেরকে ছাড় দেওয়া হবে না।